নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে মিঠাইয়ের প্রথম স্কুল, তো আজকেও প্রথম স্কুলে যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ, মানে ও কোনো দিনই এর আগে স্কুলে যায়নি, অঙ্গনওয়াড়ি স্কুলে ও যায়নি, এখান থেকে অনেকটা দূরে তো স্বাগত খিচুড়ি এনে দিত। তো মিঠাইয়ের তিন বছর বয়স পূর্ণ হয়ে গেছে, মিঠাইকে এখন স্কুলে ভর্তি করে দিয়েছি। আর স্কুলটা বেশ কিছুটা দূরে, আমিও যাব স্কুলে দিতে। আর দেখতেই পাচ্ছ আজকে প্রথম যাচ্ছে, তাতেই ওর প্রচণ্ড পরিমাণে কান্না পাচ্ছে আর অনেক কান্নাকাটিও করেছে। স্কুলে গিয়ে কাঁদছিল। তারপরে ম্যাডামরা যখন ওকে ঘরের ভিতরে পুরে নিয়েছে, খানিকক্ষণ কাঁদার পর আবার থেমে গেছে। তো ও স্কুলে চলে গেছে। আর এই ফাঁকে আমি কি করব ভাবছি রান্নাটা খুব তাড়াতাড়ি সেরে নিই। আমি ওখানেই ছিলাম, তো বেশ কিছুক্ষণ থাকার পর তো বাইরেই বসেছিলাম, ভিতরে কিছু দেখতেই পাইনি ওরা কি করছে। তো বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে এখানে সবজি কেটে রান্নাও চাপিয়ে দিয়েছি, মাংসটা কষা হয়ে গেছে। আর এখন এখানে জ্যান্ত মাছ, কয়েকটা চারা মাছ নিয়ে আসা হয়েছে, সেই মাছগুলোকেও আমি ভাজা করে নিচ্ছি। আর মিঠাইকে আবার আনতে যাব, ওর ছুটি হয় এগারোটা পাঁচে, তো এখন বাজে সাড়ে দশটা। কয়েকটা রান্না বাকি আছে, করে নিই। মোটামুটি অনেকগুলো রান্নাই হয়ে গেছে। তো মাছটা ভেজে এখন কাঁচকলা, ঝিঙে, বেগুন দিয়ে আলু দিয়ে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু মাছের ঝোল বানিয়ে নিচ্ছি। মাংস হয়ে গেছে, মাছের ঝোল। আর এখানে ডিম সিদ্ধ কয়েকটা ছিল, সেই ডিম দুটো খেয়া হয়ে গেছে আর তিনটে ডিম রয়েছে। এই ডিমটাকেও একটু শুকনো শুকনো করে ডিমের ঝাল বানিয়ে নিচ্ছি। মিঠাইকে এবার আনতে চলে যাব। তো বন্ধুরা এদিকে রান্না করে আর মিঠাইকে আনতে গিয়েছিলাম, এইমাত্র মিঠাই স্কুল থেকে এলো। আর এসে প্রথমে তো টুপি, সোয়েটার, টাই, তারপরে I card এগুলো খুলে ফেলেছে। আর এখন মোজা খুলতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। এইসবগুলো আমাকে হাত দিতে দেবে না। তো স্কুলের ভিতরে ঢুকে আর কান্নাকাটি করেনি। আবার যখন আমি আনতে গেছিলাম তখন আমাকে দেখে আবার কান্নাকাটি করছিল। আর ওই যে এখন ওকে ড্রেস খুলে দেবো, তারপরে কিছু খাওয়াবো, তারপরে চান টান করাবো। তো ওকে একটু খাইয়ে দিলাম। তারপরে এখন ভাতটা বাকি ছিল, ওদিকে রান্না সমস্ত কিছু করে তারপর ওকে আনতে গিয়েছিলাম। আর এসে ভাতটা চাপিয়েছি, ভাতটা লাস্টে। আর এখন ভাতটা করে নেব। ভাতটা করে নেওয়া হয়ে গেলে তারপরে মিঠাইকে চান করিয়ে দেব। মিঠাই তো এবার ভাত খাবে, তো খুব সকালে উঠেছে, ঘুমও পেয়ে গেছে ওর। তো বন্ধুরা দেখো মিঠাইকে এখন ভাত খাওয়াতে বসে গেছে মিঠাইয়ের দিদুন। তো মিঠাইয়ের দিদুন এসেছে, মিঠাইকে ভাত খাওয়াচ্ছে আর মাছটা বেছে ওকে খাইয়ে দিচ্ছে। মাছের ঝোল ভাত খাচ্ছে মিঠাই। ওকে আর মাংস ডিম কিছুই দিইনি, শুধু মাছের ঝোল দিয়ে ভাত দিয়েছি।
তো অনেকটা সময় পরে আবার ব্লগটা শুরু করলাম একেবারে সন্ধেবেলা। সন্ধেবেলা রুটি চাপিয়ে দিয়েছি, আর রুটির সাথে কী কী হয় সেটাও দেখাবো। এখনও চা হবে, জলখাবারের কিছু করা হয়নি। মিঠাই এখন ঘুমাচ্ছে, তো এই জন্য রুটিটা করে নিচ্ছি। যদিও মিঠাইয়ের দিদুন আসছে, তো তাই যাই হোক, তো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলে আবার ওকে পড়াতে বসাবো, স্বাগতকে পড়াবো। এইসব করতে করতে কখন দশটা এগারোটা বেজে যাবে তো বোঝাই যাবে না। যাই হোক, রুটিটা হয়ে গেলে অনেকটা, আর ওবেলার মাংস তো রয়েই গেছে, আরও কিছু রান্না করব। তো আজকে দেখো মিঠাইয়ের দাদুন এসেছে, তো কত কিছু বাজারে এনেছে তোমরাই দেখো। সবুজ কপি, ফুলকপি, ধনেপাতা, পালং শাক, পেঁপে, লাউ শাক, তো এই সবগুলোই এনেছে। আর খাওয়া দাওয়া তো সবই রয়েছে। তো মিঠাইয়ের দিদুন এখন বসে পড়েছে, সব সবজিগুলোকে ব্যাগ থেকে বের করে আলাদা আলাদা করছে, কারণ পলিথিনের ভেতর পুড়ে আলাদা আলাদা করে সমস্ত সবজি আমি ফ্রিজের মধ্যে ভরে দেব। বাইরে থাকলে তো সবজিগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্যে আলাদা করা হচ্ছে বসে বসে। আর একটু এখানে তরকারি চাপিয়ে দিয়েছি। এখন আমাদের সন্ধেবেলা টিফিন করবো বলে ফুলকপি অনেকগুলোই ছিল, তো তার মধ্যে থেকে একটা কুটে নেওয়া হয়েছে। নিয়ে এখন ফুলকপি, আলু, টমেটো দিয়ে একটু তরকারি বসিয়ে দিয়েছি। আর মাংসটা আমরা আমরা খাবো, মিঠাইয়ের দিদুন তো আর মাংস খাবে না, ওই জন্য একটু ফুলকপিটা বসানো হলো। আর এখানে দুধটা বসিয়ে দিয়েছি, মিঠাইকে খাওয়া বলে ও এবার ঘুম থেকে উঠে পড়েছে। দুধটা গরম করে নিলাম, এটা নিয়ে দুবার গরম করা হচ্ছে। স্বাগত খেয়ে পড়তে বসেছিল, আর এখন মিঠাইয়ের জন্য তা দুধটা গরম করে নিচ্ছি। দুধটা গরম করে ভাবলাম সিমুই আছে আর দুধও আছে, তাহলে একটু সিমুইয়ের পায়েস বানিয়ে নিই। এতে কাজু কিশমিশ সমস্ত কিছুই দেয়া আছে, তো কাজু কিশমিশ আর দুধ তো চিনিতে তাতে দিয়েছি, আর একটু দিয়েছি খেজুরের গুড়, ওই জন্যে কালারটা এত সুন্দর এসেছে। খেজুরের গুড় দিয়ে সিমুই খেতে কিন্তু অন্যরকম টেস্ট লাগে। আর মাংসটা গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ দেখতে দেখতে রাত্রির বেড়েই গেল। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।